১৫ বছরেই যৌন হেনস্থার শিকার রেখা। সহ্য না করতে পেরে অজ্ঞান, হুঁশ ফিরতেই ফুফিয়ে ফুফিয়ে কেঁদেছিলেন অভিনেত্রী রেখা। বলিউডের এভারগ্রিন অভিনেত্রী রেখা ৭০-এর দশক থেকে শুরু করে আজ অভিনেত্রীর জনপ্রিয়তা এতটুকু ম্লান হয়নি। যদিও বর্তমানে অভিনয়ের জগৎ থেকে নিজেকে দূরে সরিয়ে রেখেছেন অভিনেত্রী রেখা, তবে আজও তাকে নিয়ে চর্চার শেষ নেই। অভিনয় থেকে শুরু করে তার ব্যক্তিগত জীবন ও একাধিক প্রেমের সম্পর্ক নিয়ে বলিউডের সবচাইতে চর্চিত অভিনেত্রীদের মধ্যে অন্যতম অভিনেত্রী রেখা। রেখাকে নিয়ে বিটাউন থেকে শুরু করে ইন্ডাস্ট্রিতে অনেক কিছুই শোনা যায়। তবে প্রত্যেকের মতো অভিনেত্রীর না নিজস্ব কিছু কাহিনী রয়েছে, যেটা তিনি রেখা the untold story নামক বইয়ের মধ্য দিয়ে শেয়ার করেছেন। ছোটবেলাতেই ক্যামেরার সামনে হেনস্থার শিকার হয়েছিলেন রেখা। অপ্রীতিকর সেই ঘটনা সম্পর্কে হয়তো অনেকেই এখনও অজানা। সময়টা ছিল ১৯৬৯ সাল। রেখা তখন অনেকটাই ছোট, আজকের ভাষায় বলতে গেলে নাবালিকা। সেই সময়কার জনপ্রিয় অভিনেতা ছিলেন বর্তমানের বুম্বা দা অর্থাৎ প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বাবা বিশ্বজিৎ চট্টোপাধ্যায়। মূলত বাংলা ছবিতে অভিনয় করলেও দুর্দান্ত অভিনয়ের জন্য ব্যাপক জনপ্রিয় ছিলেন তিনি। সে বছর রেখার সাথে পরিচালক কুলজিৎ পালের আনজানা সফর ছবিতে অভিনয় করেছিলেন বিশ্বজিৎ চট্টোপাধ্যায়। রেখার লেখা বই থেকে জানা যায় ছবিটি শুটিং হয়েছিল বোম্বের মেহবুব স্টুডিওতে। ছবির রোমান্টিক শুটিং চলাকালীন পরিচালক অ্যাকশন বলা মাত্রই রেখাকে কাছে টেনে নিয়ে ঠোঁটে চুম্বন করতে থাকেন বিশ্বজিৎ চট্টোপাধ্যায়। যদিও এই বিন্দুমাত্র আগে থেকে জানা ছিল না অভিনেত্রী। সাথে সাথেই চমকে উঠেছিলেন রেখা। প্রায় ৫ মিনিটের মতো চলে চুম্বনের এই দৃশ্য। মাঝে কাঠ পর্যন্ত বলেননি পরিচালক। হঠাৎ করে চোখের সামনে এই দৃশ্য দেখে ক্যামেরাম্যান থেকে ক্যামেরার পিছনের কর্মীরাও চমকে গিয়েছিলেন। হঠাৎ করে এভাবে চুমু খাবার ঘটনা সত্যি বড় অশ্লীল ও সেই সময় ভয় পেয়ে গিয়েছিলেন রেখা। এমনটাই তিনি লিখেছেন নিজের জীবন কাহিনীতে। সেই ভয়ঙ্কর অনুভূতির পর লজ্জায় চোখের কোণ দিয়ে জল পর্যন্ত বেরিয়ে গিয়েছিল অভিনেত্রীর। ছবির শুটিং ১৯৬৯ সালে শেষ হয়েছিল, কিন্তু মুক্তি পায়নি।
সেই এমন একটা চুম্বনের দৃশ্য থাকায় সেন্সর বোর্ডে আটকে যায় ছবিটি। এর প্রায় 10 বছর পর 1979 সালে নাম পাল্টে দো শিকারী নামে রিলিজ হয় ছবিটি।